এ বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, নয়তো দাবি পূরণ কর, বুক পেতেছি গুলি কর।
মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দেশের সবাইকে নিয়ে যদি নির্বাচন হয়, আমি কৃষক শ্রমিক জনতা লীগ, আমার গামছার দল, আমরা নির্বাচন করব। আর যদি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ বাদ থাকে, শুধু বিএনপি, জামাত আর এনসিপি এ নিয়ে নির্বাচন হলে বিশ পার্সেন্ট ভোটারও ভোট দিতে যাবে না, ওই ভোটে আমরাও যাব না। সেই জন্য অধ্যাপক ইউনূস, আমি সোজা কথা বলতে জানি, লম্বা মানুষ কিছুটা গর্ধব হয়। আমি কিন্তু বলেছি, আমি আপনাকে চিনতে পারি নাই, আমার আগে আপনাকে হাসিনা চিনেছে, দেশের মানুষ চিনেছে। সেই জন্য বলছি, কারো ক্ষমতা চিরকালের নয়। হাসিনাকেও বারবার বলেছি, শুনেন নাই উনি। ওনাকে আমি মায়ের মতো সম্মান করি, আর আপনারা জানেন আমি মায়ের জন্য কি করতে পারি, এটা বাংলাদেশের মানুষ জানে, টাঙ্গাইলের মানুষ জানে।
হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী এই আন্দোলনের পিছনে এটা বড় ধরনের একটা গেম খেলা হয়েছে হাসিনারে পদত্যাগ করার জন্য। সত্যকে আপনি যতই ধামা চাপা দিয়ে রাখেন না কেন, সত্য চিরদিন সত্যই থাকে। সে সব সময় দেশের জন্য কাজ করছে, দেশের মানুষের জন্য কাজ করছে। তার বাবা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার ঘোষণায় আজকে বাংলাদেশ আমরা পাইছি, বাংলাদেশ স্বাধীন হয়েছে। দেশের জন্য অনেক কষ্ট স্বীকার।